সাথে ওরা আর রাজনৈতিকভাবে লেনফেটে উঠতে পারছে না উৎসাহ করেছে মানুষ জবাব দিয়েছে এবার গুন্ডামস্থানকে দিয়ে আমাদের কর্মীদেরকে প্রাণে মেরে আটকানোর চেষ্টা করছে তবে আমাদেরকে এরকমভাবে ওরা আটকাতে পারবে না আইএসএফ যে বিপ্লব সংগঠিত করেছে মানুষের জন্য সে বিপ্লব আজকে চলছে আর আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো আমরা দেখুন মারের বললাম মারেতে বিশ্বাস নয় গ্রামের মানুষজন যে আমাদের ওইদুলকেও অনুরোধ করেছে যে এই হিংসার থেকে তোরা দূরে থাকবে সেজন্য নাহলে দেখুন আমরা আমাদের যে সমর্থন যে শক্তি আছে নিশ্চিতভাবে উত্তর দিতে পারি কিন্তু মায়ের বদলা মারের রাজনীতি আমরা বিশ্বাস করি না আমরা আমরা আইনের দ্বারস্থ হয়েছি অভিযোগ দায়ের করেছি প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে দেখছি এই পুজোর জন্য একটু অত্যাগ করেছে তাহলে আমরা কেটে যাব আমরা আইনি লড়াই করব তবে যত মারবে জোরবে হাইসে সে দমাতে পারবে না হাইসে তত মারবে আপনারা দেখেছেন আমরা পদ্মভবনে গিয়েছিলাম ওখানে তো কাউকে আমি ডেকে নিয়ে কোনো জায়গায় যাইনি আর যাবো না সেখানে কাতারে কাতারে মানুষ আমাদের এসে উপস্থিত হচ্ছে আমাদের ছয় পদ্মা ঠিক কেন আমাদের আদর্শর জন্য আমাদের চিন্তা ভাবনার জন্য আমাদের লক্ষ্য উদ্দেশ্য পরিষ্কার আছে তো তোর করে এটাকে আটকাতে পারবে না চারিদিকে ভাঙন তৈরি হয় ছিল বাইরে থেকে এসে মারধর করেছে তাতেও যদি এত চাকরকারিতা করে ফেলে এরা তাহলে দিয়ে দিলে কি করবো দেখছি না দিয়ে যদি এত কাজ করে নাই সবাই ডিটা বন্ধ রেখেছে দেখুন সবের একটা শেষ আছে এটা হকের লাগবে অন্যায়ের একটা শেষ আছে শেষ পর্যায়ে এসে এটা দাঁড়িয়েছে থানা করে বাইরে থেকে লোক নিয়ে এসে হিংসা করেও আটকাতে পারছে কি শুধু একটা সময় বলতে এরা ভাঙর কেন্দ্রিক দল আজকে চারি জায়গাতে ভাঙর তৈরি হচ্ছে তারপরে আমি গত কয়েক আগে মুর্শিদাবাদের রিজি একটা প্রোগ্রাম করলাম আপনারা দেখেছেন সে হচ্ছে মিনি ব্রিগেড তো চারিদিকে ভাঙর তৈরি হচ্ছে আতঙ্ক করছে বাইরে থেকে লোক নিয়ে এসে মারধর করে আমাদেরকে আটকাতে তো বাইরে থেকে যারা আসছেন তাদেরকে সতর্ক করছি বহিরাগত হিসাবে মানুষজন যদি আপনাকে ট্রিটমেন্ট শুরু করে দেয় বিপদ হয়ে যাবে এ কাজ আপনারা করবেন না তাহলে মারধর করারও পক্ষে নয় আইন হাতে তোলার পক্ষে নয় গতকাল একটা জনসভাতে শকাত মোল্লা বলেছেন যে সমস্ত সাংবাদিকরা মূলত আইএসএফ কে টার্গেট করে যারা খবর করছে তাদেরকে মারার একটা হুঙ্কার দিয়েছে যেখানেই দেখবেন তাদেরকে গণপিটুনি করবে জনসভা থেকে শকাত মোল্লা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকদের একেবারে জনসভা থেকে মারার হুঁশিয়ারি দেয় মানে বুঝতে পারছেন যারা ফ্যাসিস্ট হয় তারা কোন যায় এরা ফ্যাসিস্ট লেভেলে পৌঁছেছে আমি এমনি এই ধরনের নটোরিয়াস ক্রিমিনাল উত্তর দিই না প্রশ্ন করলে যেহেতু সাংবাদিক রিলেটেড বলে উত্তর দিচ্ছি যারা ফ্যাসিস্ট হয় তাদের কাজটাই হচ্ছে কি জানেন সবকে দমন করা দমন করতে করতে কাকে গণতন্ত্রের মানে চতুর্থ স্তম্ভ বলে অবহিত করা হয় আপনাদেরকে আজকে অবাক হবেন আপনার শুনলে এই ভারতবর্ষের সর্ববিরোধ গণতন্ত্রে আমরা বসবাস করি এখানে সাংবাদিক স্বাধীনতায় এত হস্তক্ষেপ করা হচ্ছে আরে এমন অনেক সাংবাদিক আছে আমার বিরুদ্ধে খবর করে মানে অন্যায় ভাবে আমার বিরুদ্ধে কথা কথা খবর করে তারপরে আমার কাছে যায় আমি কোনো দিনের জন্য তাদেরকে কিছু বলি না কিন্তু হাসি তাদের মুখটা দেখে এত এড়িয়ে যায় তারপর আপনার সঠিক খবর যখন উপস্থাপন করছে আপনাদের পরে এরকম করার কথা যদি কোনো সাংবাদিকের উপরে কোনো ধরনের আক্রমণ হওয়ায় এর দায়বার শকাত মুল্লাকে নিতে হবে এবং তার মূল্য শকাত মুল্লাকে ছুটে ছাব্বিশে ভোটের আগেই আইএসএফ এর নেতা মার খাচ্ছে কিন্তু কর্মীরা তাহলে কি টিকতে পারবে আইএসএফ

দেখা যাচ্ছে দিনের পর দিন এক একটা আইএসএফ কর্মী আক্রান্ত হচ্ছে সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন শপথ একরকম শপথ গ্রহণ করেছেন যে ওর শপথ দু হাজার একুশে করা ছিল স্টেজ থেকে যে আমার বড় ভাইকে চ্যালেঞ্জ করে বলেছিল যদি ভাঙর থেকে দু হাজার একুশে জিততে পারি আমি আমরা যদি খামচুরি জিততে পারি তাহলে ওনার সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দেবে ওই শপথ রাখতে বলুন ওই শপথে কোনো কাজ হবে না মানুষ প্রস্তুত আছে দু হাজার একুশে যা না উত্তর দিয়েছে রাজ্যের মানুষ তৃণমূলকে আইএসএফ এর পক্ষ নিয়ে সবসময় একবার্তা শান্তির সাথে থাকো মারামারি হিংসাই আমরা জড়িয়ে পড়বো না প্রয়োজনীয় মানুষের স্বার্থে কাজ করতে এসেছি পিঠ দেবো মার খাবো কিন্তু আমরা গতকাল ভগবানপুর অঞ্চলে সিপিআইএম নেতা পলাশ গাঙ্গুলিকে উত্তরবঙ্গে যে দুর্যোগ হয়েছে সেখানে চাঁদা কালেকশন করতে গিয়েছেন চাঁদের সহযোগিতা কারোযোগ তাকে বেধড় মারধর করা হয়েছে এবং তিনি এখন হসপিটা উনি ওনার সাথে একাধিক জনকে মারধর করা হয়েছে তাহলে গণতন্ত্র ওরা কতটা সংকুচিত করেছে এই নটোরিয়াস ক্রিমিয়ালের হাতে দায়িত্ব দেওয়ার পরে মনে করেছি উনি গল্প শোনায় উড়িষ্যার গল্প শোনায় অসমের গল্প শোনায় ত্রিপুরার গণতন্ত্রের বিপন্ন আমাদের পশ্চিমবাংলায় গণতন্ত্র ঠিকঠাক আছে তো আজকে উত্তরবঙ্গের মানুষ বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে ঠিক করে ত্রাণ সরকারি ত্রাণ পাচ্ছে না ফলে বেসরকারিভাবে অন্যান্য রাজনৈতিক দলের মাধ্যমে বা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে ত্রাণের ব্যবস্থা যখন করা হচ্ছে তাদেরকে আক্রমণ নিয়ে আসছে এর জবাবটা শুধু ভগবানপুরের মানুষ দেবে না উত্তরবঙ্গের মানুষ দেবে দক্ষিণবঙ্গের মানুষ দেবে এর জবাব দেবে যারা ওই মারধর করেছে আশা করবো প্রশাসনকে যে নিরপেক্ষতা বজায় রেখে তাদের যদি ব্যবস্থা গ্রহণ করুন অন্যথায় মানুষ যদি আইন হাতে তুলতে শুরু করে

আমাদের এক আদিবাসী মেয়েকে ধর্ষণ করে টুকরো টুকরো করলো তার ধর্মীয় পরিচয় যদি জিজ্ঞাসা করি তার কদিন আগে পুরুলিয়াতে একটা আদিবাসী মেয়েকে শ্লীতাহি করলো ধর্ষণ করলো ধর্ষণ করে ওখানে করেছে তার যে ধর্মীয় পরিচয় যদি হয় শুভেন্দু অধিকারীদের কাছে ধর্ম ছাড়া আর কিছু নাই ধর্মীয় রাজনীতি করা ছাড়া তারপরেও আমি বলবো যেভাবে শুভেন্দু অধিকারী অর্জুন সিং বিজেপিরা

বাজার থেকে তোলা তোলা বন্ধ করে দিয়েছেন তার মানে কি যদি বলেন আপনি বন্ধ করে দিয়েছেন তার আগে তুলতেন আর বন্ধ বন্ধ করেননি তার মানে এখন চালিয়ে যাচ্ছেন সুতরাং পক্ষে বিপক্ষে ওই কথা বলবেন না আমি আপনাকে বলি এসআইআর এখন রাজনীতিকরণ হচ্ছে তৃণমূল বিজেপি মিলে পশ্চিমবাংলার মানুষকে শোষণ করছে আর শাসন করার চেষ্টা করছে এসআইআর কে আর করছে এসআইআর হওয়ার জন্য প্রায় সত্তর অফিসার লাগবে প্রতি বুথে একটা করে অফিসার লাগবে বুথ লেভেল অফিসার কে দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে এআরও গুলোকে কারা দিচ্ছে বিএলও গুলোকে কারা দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে তাহলে গল্প আমাদেরকে শোনালে হবে আমরা চাই স্বচ্ছভাবে হোক কোন বৈধ ভোটারের কে ডি না করা হয় সেজন্য জন্য বলেছি আবারও বলছি আতঙ্কিত হবেন না আতঙ্কিত হলে সমাধান হয় না আপনাদের এলাকায় আমার ভিডিওর মাধ্যমে যারা ভিডিওটা দেখছেন প্রথম কাজ হবে বিএলও বুথ লেভেল অফিসার কে সেটা খুঁজুন তার নাম ঠিকানা ফোন নাম্বার সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে দেখো যদি সে ব্যাটা কাউকে চলে যায় তার মাঠে ময়দানে নেবে গণতন্ত্রকে জবাব দেওয়া হবে আর তৃণমূলের কথাই কেউ ভরসা করবেন না গল্প শুনিয়েছিল আর এনআরসি সি এ হতে তখন না হলে আমার বুকের ওপর দিয়ে হবে অলরেডি তো সিএ হচ্ছে বুকের ওপর দিয়ে গেছে এর কথাই কেউ বিশ্বাস করবেন না